নমস্কার, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানায় কালুই পার্কে। আর কালুই পার্কে ইতিমধ্যেই চলছে স্টেট যোগাসন প্রতিযোগিতা। আর সেই প্রতিযোগিতার ছবি আমরা সরাসরি তুলে ধরছি এমবিএস নিউজের পক্ষ থেকে। আপনারা প্রিয় দর্শক সেই ছবি দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে বিভিন্ন ধরনের ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। আমরা ইতিমধ্যেই জানতে পারছি যে ৬৩তম যে রাজ্য প্রতিযোগিতার মধ্যে যে ১৬টা জেলা থেকে এসেছে প্রতিযোগিতা করতে, এরকমই আমাদের মনে হচ্ছে। যদিও ১৮টা জেলার আসার কথা ছিল, তার মধ্যে দুটো জেলা অ্যাবসেন্ট আছে, সেই জন্য ইতিমধ্যে ১৬টা জেলা প্রতিযোগিতা হচ্ছে। আজকে আমরা এসে সেই খবরই জানতে পারলাম। শেষেই পেয়ে গেছি আমরা একজন প্রতিযোগীকে পেয়ে গেছি ইতিমধ্যে, খুব বাচ্চা প্রতিযোগিতাকে পেয়ে গেছি। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি এমবিএস নিউজের মাধ্যমে আমরা সেই ছবি তুলে ধরছি। কি নাম তোমার?
সায়ন্তিকা রায়।
হ্যাঁ, কোথায় খেলতে এসছো বলতে পারবে? আজ কি খেলতে এসছো?
যোগা।
রেজাল্ট করছে। আচ্ছা বেশ, নিজেকে কতটা ভালো লাগছে? কি পেয়েছো তুমি? কি পেয়েছো? প্রাইজ পেয়েছো? কি প্রাইজ পেলে? হ্যাঁ।
নাইন্থ আর থার্ড।
না, বেশ, এই প্রাইজ পেয়ে কতটা আনন্দ লাগছে? ভালো লাগছে? এর সঙ্গে কে এসছে?
মা, দাদা।
মা দাদা কতটা আনন্দ পেলো এই প্রাইজ পেয়েছে বলে? ভালো ভালো। কি না, কিসে পড়ো তুমি?
5।
5-এ। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা দেখতে পারলেন সেই ছবি সরাসরি আমরা এমবিএস নিউজের মাধ্যমে তুলে ধরলাম। একদম খুব সুন্দর ফুটফুটে একটা বাচ্চা মেয়ে খুব সুন্দর দেখিয়েছে এবং তার জন্য ট্রফি পেয়েছে। আর সেই ট্রফি আনন্দের সঙ্গে হাসি মুখে সেই ট্রফি নিয়ে, দুদিকে দুটো ট্রফি নিয়ে আনন্দ করছেন। আর ইতিমধ্যে সেই ছবি আমরা সরাসরি তুলে ধরলাম। প্রিয় দর্শক, এমবিএস নিউজের পক্ষ থেকে আমি আবার যাবো ওদিকে, যে আসন চলছে সেই আসন আপনারা দেখতে পাবেন সরাসরি এমবিএস নিউজের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেজে যে বিভিন্ন রকমের যে ব্যায়াম দেখানো হচ্ছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং সরাসরি আমাকে শুনতে সরাসরি দেখাচ্ছি আমি এমবিএস নিউজের পক্ষ থেকে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানায় কালুই পার্কে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সেই ছবি আমি সরাসরি তুলে ধরছি প্রিয় দর্শক এমবিএস নিউজের পক্ষ থেকে।
স্যার, আমরা কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
কোথায় এসেছে?
এখানে পূর্ব বর্ধমান মালডাঙ্গা তিনকন্যা পার্কে ৬৩তম ওয়েস্ট বেঙ্গল স্টেট যোগ কালচার অ্যাসোসিয়েশনের প্রতিযোগিতা অংশগ্রহণ করতে, স্টেট কম্পিটিশন করতে ছাত্রছাত্রীকে নিয়ে আমরা কোচবিহার থেকে এসেছি।
এই যে ছাত্রছাত্রীদের নিয়ে এসছেন গার্জেন সহ, কতটা আনন্দ লাগছে?
এখানে তো খুবই ভালো লাগছে। আমার জীবনে এই যোগাসনে ৩৬, সরি ৩২ বছর ধরে যোগাসনের লাইনে আছি। যোগাসনটা আমার একটা মানে স্বপ্নের জায়গা, ঠিক আছে। সেদিক থেকে আমার খুবই ভালো লাগে। যোগাসনের কোনো প্রতিযোগিতা হলে ছাত্রছাত্রীকে নিয়ে যাই এবং নিজেও উপস্থিত থাকি। এটা আমার কাছে খুবই একটা আনন্দের জায়গা। ভালো লাগছে এই কারণে, এখানে যে অসিত চ্যাটার্জি নামে যিনি আছেন, তার যে ময়দানে আমরা করতে পেরেছি, ওনার সম্বন্ধে যতটা আমি জানতে পারলাম, ওনাকে এখানে সবাই মানে মন্দিরে যেরকম দেবতাকে পূজা করে, ওনাকে সবাই এখানে মানে দেবতা হিসাবে মানে। হ্যাঁ, ওনার মাটিতে এসে, ওনার স্থানে এসে প্রতিযোগিতা করাতে পেরে খুবই আনন্দ উপভোগ করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুজিত পাল, কোচবিহার ন্যাশনাল জাজ।
আমার নিজের কতটা আনন্দ লাগে?
মানে আমারও খুব ভালো লাগছে, আমাদের ডিস্ট্রিক্ট থেকে first, second, fifth, sixth prize নিয়ে যাচ্ছে আমাদের বাচ্চাগুলো। তার জন্য আরও বেশি খুশি লাগছে। আর এরা আরও ভালো মতন করবে যাতে নেক্সট কম্পিটিশনে। আমার নাম পিয়া সাহা।
কোথায় কম্পিটিশন এসছে তো বলুন।
কম্পিটিশন এসেছে বর্ধমানের মালদা তিন কন্যা পার্কে।
নাম পরিচয়টা বলুন।
প্রিয়া সাহা, ডিস্ট্রিক্ট।
সরাসরি তুলে ধরছি এমবিএস নিউজের মাধ্যমে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কালুই পার্কে এই যোগ্য আসন প্রতিযোগিতা ওয়েস্ট বেঙ্গলের হলেও জানা যাচ্ছে ইতিমধ্যে নাকি 16টা দলের প্রতিযোগিতা এখানে হচ্ছে 16টা জেলা থেকে, এবং বিভিন্ন স্তরে ভাগ করে দেওয়া হয়েছে, বাচ্চাদের আলাদা, মধ্যবয়স্কদের আলাদা, বিভিন্ন জনা বিভিন্ন স্তরের আসন। আর সেই ছবি আমরা তুলে ধরছি সরাসরি। এখানে রয়েছেন একাধিক বিচারক, একাধিক বিচারকের মধ্যে দিয়ে নির্বাচিত করা হচ্ছেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এবং যে যে ধরনের প্রাইজ পাচ্ছে সার্টিফিকেট থেকে শুরু করে ট্রফি থেকে শুরু করে সকলকেই দেওয়া হচ্ছে বলেই আমরা সেই ছবি সরাসরি এমবিএস মাধ্যমে তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন।
আমাদের রাজ্য যোগাসন প্রতিযোগিতা, আমি কৃষ্ণনগর থেকে এসেছি। আমাদের জেলায় ডিস্ট্রিক্ট কম্পিটিশন হয়েছিল।
এই যে প্রতিযোগিতা যে 3 দিন ধরে চলছে, তাতে তোমাদেরকে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে কতটা মানে আনন্দ লাগছে?
হ্যাঁ, আনন্দ তো লাগছে এখানে প্রতিযোগিতা করে। তবে আমি 3 দিন ধরে ছিলাম না, আমি আগের দিন এসেছি। তো আজকে আমার প্রতিযোগিতা দুখানা, একটা হচ্ছে ট্র্যাডিশনাল আর এই রিদমিক যেটা আমি কমপ্লিট করলাম, এই দুটোই আমার আজকে কম্পিটিশন।
তোমার কি যোগাসনে কি ব্যায়াম কি?
আমার নাম অনির্বাণ রায়।
তোমার নাম পরিচয়টা বলো, আর কোথা থেকে এসছো সেটা বলো।
আমার নাম অনির্বাণ রায়, আমি কৃষ্ণনগর থেকে এসেছি। আমি শক্তিনগর হাই স্কুল।
ইতিমধ্যেই চলছে স্টেট যোগ আসন প্রতিযোগিতা, আর সেই প্রতিযোগিতার ছবি আমরা সরাসরি তুলে ধরছি এমবিএস নিউজের পক্ষ।
পুরুলিয়া।
পুরুলিয়া। আরে, কোথায় এসছো?
হ্যাঁ?
কোথায় এসছো?
আমরা কম্পিটিশন খেলতে এসেছি, স্টেট।
স্টেট কম্পিটিশনে মানে?
বর্ধমানে।
হ্যাঁ, বর্ধমান।
মন্তেশ্বরের কালুই পার্ক।
কালুই পার্ক। মানে এখানে কটা জেলার এসছে?
এখানে প্রায় 18টি জেলা থেকে বেশি জন এসছে।
18টি জেলা থেকে এসছে। তার মধ্যে তুমি কোথায় থেকে এসছো?
আমি পুরুলিয়া থেকে এসেছি।
হ্যাঁ, কি নাম তোমার?
আমার নাম শ্রীজিৎ কুণ্ডু।
হ্যাঁ?
শ্রীজিৎ কুণ্ডু।
শ্রীজিৎ।
ব্লকের কালুই পার্কে এসেছি।
কি জন্য এসেছো?
আমরা এখানে যোগাসনের জন্য এসেছি, স্টেট কম্পিটিশনের জন্য।
কম্পিটিশনে তুমি প্রতিযোগিতা করেছো?
হ্যাঁ, আমাদের প্রতিযোগিতা হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, বলছি যে কোথায় থেকে এসছো তুমি?
আমরা এসেছি উত্তর 24 পরগনা বসিরহাট থেকে।
বলছি যে তোমার কি নাম?
সৈনী দাস।
কোন ক্লাসে পড়ো?
7।
7-এ। এই সবারই সঙ্গে এই প্রতিযোগিতায় নেমে কতটা নিজেকে ভালো লাগছে?
খুবই ভালো লাগছে।
আনন্দ লাগছে?
হ্যাঁ।
তুমি যে প্রতিযোগিতায়
অংশগ্রহণ করেছো?
অংশগ্রহণ করেছো, তাতে কি হয়েছে?
আমি 7 পজিশন পেয়েছি।
কি প্রাইজ পেয়েছো?
হ্যাঁ।
কি পেয়েছো প্রাইজ?
ট্রফি।
আর একবার নাম বলো।
সৈনী দাস।
বাড়ি?
বসিরহাট, উত্তর 24 পরগনা।
আপনার পার্কে আজকে কি অনুষ্ঠান চলছে?
আমার পার্কে আজকে অনুষ্ঠান যোগব্যায়ামের অনুষ্ঠান। সারা পশ্চিমবাংলার যোগা অ্যাসোসিয়েশন থেকে আজ একটা প্রোগ্রামটা করা হয়েছে। এটা প্রায় 67 বছর ধরে চলছে। তার আমি হচ্ছে প্রেসিডেন্ট। আমার নাম হচ্ছে অসিত কুমার চ্যাটার্জি। আমাদের বর্ধমান জেলা, মন্তেশ্বর থানা অন্তরে কালুই গ্রাম, যেটা আমাদের পার্কের নাম হচ্ছে তিনকন্যা পার্ক। এখানে প্রতি বছরই প্রত্যেক মাসেই বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। আমার এখানে গণবিবাহ হয়, গণ উপনয়ন হয়, রক্তদান শিবির হয়, প্রচুর খেলাধুলা হয়, ফুটবল খেলার মাঠ করে দিয়েছি গ্রামে, ইফতার পার্টি করা হয়, তারপরে আপনাদের রেশন দেওয়া হয় 10খানা গ্রামকে, ছেলে মেয়েদের পড়াশোনার খরচা দেওয়া হয়। যতটুকুনি পারি মানুষের পাশে থাকার চেষ্টা করি।
প্রতিযোগিতা আজকে কতজন এসেছে?
আজকে 16খানা ডিস্ট্রিক্ট এসছে।
কতজন মতো প্রতিযোগী হবে?
প্রতিযোগিতা হয়ে যাবে, এমনি খেলা করবে প্রায় 700-800, আর তাদের গার্জেনরা, তাদের লোকজন সব নিয়ে প্রায় 2000 মতো লোক এসছে।
মানে কি সমস্ত কদিন ধরে চলবে?
এটা 3 দিন ধরে চলবে।
আচ্ছা, এই যোগা
প্রতিযোগিতা এটা করার মূল কারণটা?
এটা প্রত্যেকটা জায়গায় করি, প্রত্যেকটা জেলায় জেলায় হয়, যাতে ছেলেমেয়েরা প্র্যাকটিস করে বাইরে বিদেশে গিয়ে খেলতে পারে, চান্স পায়, তারপরে তাদের শরীর চর্চাটা হবে, আরও যাতে গার্জেনরা দেখে গিয়ে ও কম্পিটিশন করছে, ওর ভালো রেজাল্ট হয়েছে, সেটা যাতে আরও কম্পিটিশান বাড়াতে পারে, প্রাইজটাও দেওয়া হচ্ছে ভালো।
আপনার এই দেশের বাড়িতে করে আপনি এলাকার মানুষকে কি বোঝাতে চাইছেন?
এলাকার মানুষকে বোঝাচ্ছি যে এইভাবে বাচ্চাদের যদি শরীরচর্চা করা যায়, আচ্ছা যোগব্যায়ামে আন্ডারেতে তার ছেলেমেয়েদের মনও ভালো থাকবে, শরীর ভালো থাকবে, যার জন্য খেলাধুলাটার উপর আমি বেশি নজর দিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অসিত কুমার চ্যাটার্জি, আমি গ্রামের একজন সাধারণ মানুষ।